Hello friends, welcome to The Little English Master. আজ আমি WB ANM GNM 2024, অর্থাৎ পশ্চিমবঙ্গ ANM GNM 2024 nursing পড়ুয়াদের জন্য এক বিরাট সুখবর নিয়ে এসেছি। আজ আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেব 2024 সালের কবে ফর্ম ফিল আপ হবে, এক্সাম কবে হবে, 2024 সালের কোশ্চেন প্যাটার্ন কেমন হয়েছে, চেঞ্জ হয়েছে কি না, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগছে, এজ অর্থাৎ কত বয়স লাগছে, কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ ছেলে কিংবা মেয়ে কারা কোন পদের জন্য যোগ্য, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো চলো, ফার্স্ট অফ অল আমি বলছি, WBJEEB এর তরফ থেকে একটি নতুন আপডেট দেওয়া হয়েছে। ওকে, যে নতুন আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে যে কবে ANM GNM 2024-এর ফর্ম ফিল আপ কবে হবে এবং এক্সাম ডেট কবে। তো তোমাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, WBJEEB এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ANM GNM এর বোর্ড। ওকে, এর ফুল ফর্ম হচ্ছে West Bengal Joint Entrance Examination Board. তো যাই হোক, পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড এর তরফ থেকে একটি টেন্টেটিভ অর্থাৎ সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে এবং যেখানে বলা হয়েছে ANM GNM এর 2024-এর এক্সাম ডেট এবং ফর্ম ফিল আপ কবে হতে চলেছে। তো টেন্টেটিভ ডেট হলো সেই তারিখে হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু সেই তারিখের আগে কোনো দিন হবে না, সেই তারিখের পরে হতে পারে। তো যাই হোক, তো সেই টেন্টেটিভ ডেটটি হলো ফর্ম ফিল আপের সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস অবধি ফর্ম ফিল আপ চলবে এবং পরীক্ষা হবে 14/7/2024, অর্থাৎ জুলাই মাসের 14 তারিখে রবিবার পড়ছে, সেই দিন হবে আমাদের ANM GNM-এর নার্সিংয়ের পরীক্ষা। ওকে, চলো তোমাদেরকে আমি অফিসিয়াল নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেখো, নিচের দিকে দেখো, আমি এখানে মার্ক করে দিয়েছি, এই যে 14/7/2024 রবিবার। ওকে, ANM GNM exam date এবং form fill up date. Form fill up সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চ মাস। ওকে, তো চলো এবার আসি কোশ্চেন প্যাটার্ন অর্থাৎ সিলেবাস। তো সিলেবাসে কি কোনো পরিবর্তন এসেছে? না, এবছরও সিলেবাসে কোনো পরিবর্তন আসেনি। প্রিভিয়াস ইয়ারে যেরকম সিলেবাস ছিল ঠিক এবছরেও সেরকমই সিলেবাস আছে। ওকে, তো টোটাল প্রশ্ন হবে 100টি প্রশ্ন এবং নাম্বার থাকবে 115। ওকে, তো লাইফ সায়েন্স থেকে থাকবে 50 নাম্বার, ফিজিক্যাল সায়েন্স থেকে থাকবে 25 নাম্বার, বেসিক ইংলিশ অর্থাৎ ইংরেজি থেকে থাকবে 15 নাম্বার, ম্যাথমেটিক্স থেকে থাকবে অ্যারিথমেটিক 10 নাম্বার, জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে থাকবে 10 নাম্বার, লজিক্যাল রিজনিং অর্থাৎ রিজনিং থেকে থাকবে 5 নাম্বার। ওকে, তো আমাদেরকে নেগেটিভ মার্কস আছে কিন্তু, ওকে, 1/4 নেগেটিভ, অর্থাৎ 4টা ভুল উত্তরে তোমার 1 নাম্বার কাটা যাবে। ওকে, সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 90 মিনিট। ওকে, তো চলো, তোমাকে কিন্তু লাইফ সায়েন্স খুব ভালো করে পড়তে হবে, কারণ এখানে 50 নাম্বার থাকছে। তারপর ফিজিক্যাল সায়েন্স 25, অর্থাৎ 25 নাম্বার। প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাকে ভালো করে, খুব ভালো করে পড়তে হবে, নাহলে কিন্তু হবে না এখানে। তো চলো, বেশি কিন্তু সময় নেই হাতে, এখন হয়তো খুব জোর 4 থেকে 5.5 মাস আছে। ওকে, সময় কিন্তু দেখতে দেখতে চলে যাবে। হ্যাঁ, এখন থেকে যারা প্রিপারেশান নিবে ভাবছো, এখন থেকে লেগে পড়ো। ওকে, চলো এখন আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। তোমাকে ANM GNM 2024-এ ফর্ম ফিল আপ করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস। ওকে, এবং উচ্চ মাধ্যমিকে অবশ্যই তোমাকে 40% নাম্বার পেয়ে পাশ করে থাকতে হবে। ওকে, এবং পাশাপাশি তোমাকে ইংরেজিতে অবশ্যই পাশ করে থাকতে হবে। নেক্সট, এজ লিমিট, অর্থাৎ বয়সের সীমাবদ্ধতা। ওকে, ANM GNM আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই 35 বছরের নিচে হতে হবে, অর্থাৎ 35 বছরের কম হতে হবে। ওকে, চলো সবার শেষে আদার্স এলিজিবিলিটি, অর্থাৎ আর কি কি যোগ্যতা লাগবে। ওকে, উপরের শর্তের পাশাপাশি আবেদনকারীকে অবশ্যই কী হতে হবে? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে কি ANM শুধুমাত্র কিন্তু মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং GNM মহিলা পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। চলো সবার শেষে তোমরা সবাই জানো, তবুও আমি বলে দিই, ANM full form হচ্ছে অক্সিলিয়ারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি এবং GNM full form হচ্ছে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। চলো, তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এতে তোমাদের বন্ধুদেরও যদি কিছুটা উপকার হয় এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। চলো, খুব ভালো থাকবে, পড়াশোনা করো, আবার দেখা হবে। Thank you.